আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে এটা হলো আমেরিকান NPKS। এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে আজকে জানাবো। এই ওষুধ আমরা কেন ব্যবহার করি এবং আমাদের কাছে আছে অ্যারোস্টার। এই অ্যারোস্টার ছোটো পাতাটি কী কাজে ব্যবহৃত হয় সে বিষয়ে আপনাদেরকে A to Z ধারণা দেওয়া হবে। চলুন আমরা আজকে A to Z ধারণা নেই। প্রথমে আসি ড্রাগন বাগানের একটা রোগ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে। এই যে এই গাছটা কতটা নরম এবং এই যে অংশটা দেখেন সাদা সাদা স্পট পড়ে আছে, এই সাদা সাদা স্পট। এবং এই যে ডালটা দেখতেছেন, এই ডালটা কিন্তু একটা হলুদ বর্ণ, সবুজ গাঢ় কিন্তু নয়, ঠিক আছে। এবার আমরা একটু উপরের দিকে আসি। আমরা ডাল আজকে অনেক কেটে ছাঁটাই করেছি। আর আমাদের এটা যেহেতু নতুন বাগান, নভেম্বরের 6 তারিখে লাগানো, আলহামদুলিল্লাহ আমাদের গাছে প্রত্যেকটা গাছে ফুল ভরপুর, গাছের গোড়ায় প্রত্যেকটা গাছের গোড়ায় ফুল ভরপুর হয়ে আছে মাশাআল্লাহ। আমরা এখন এই ফুলটাকে একটু রক্ষা করতে হবে, এটাকে বের করতে হবে এখান থেকে। তো যাই হোক, আমরা ভিডিওর শেষে বের করবো, এটা কাটতে হবে সুতোটাকে। তো এই ফুলগুলোকে হেঁটে হেঁটে বের করে দেবেন। এই যে একটা ফুল ভিতরে ঢুকে আছে, যেহেতু গোড়ায় আসছে এগুলো। তো যাই হোক, NPKS এর কার্যকারিতা কী? কারো গাছে যদি সাদা সাদা স্পট পড়ে, আপনি যদি মনে করেন আপনার গাছ ততটা পারফেক্ট নয়, সাদা বর্ণ রয়েছে এবং গাছটাকে গাঢ় করা প্রয়োজন পড়ে, তাহলে আপনি NPKS ব্যবহার করতে পারেন। তো NPKS প্রতি জারে, প্রতি জার্কিংয়ে 100 গ্রাম করে দিবেন। ধরুন 16 লিটার অথবা 18 লিটার একটি ডপে আপনারা 100 গ্রাম করে দিবেন। বিঘাতে আপনারা যদি 4 জার্কিন লাগে বা 3 জার্কিন লাগে, সেক্ষেত্রে আপনারা 350 গ্রামও দিতে পারেন অথবা 300 গ্রামও দিতে পারেন। 100 গ্রাম থেকে 120 গ্রাম সর্বোচ্চ দেওয়া যায়, এর বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না। তো এটা দিলে কি হয়, গাছের সম্পূর্ণ সাদা স্পটটাকে যেমন মনে হচ্ছেন যে কালারটা আপনার পছন্দ হচ্ছে না, তখন এটা গাঢ় বর্ণ হয়, সবুজ গাঢ় বর্ণ। আমি এই কালারটার থেকে আমাদের গাছের মেঘনি পাতার যেমন কালার, ঠিক এমন একটা বর্ণ চলে আসবে ইনশাল্লাহ। এবং অ্যারোস্টারটা ব্যবহার করি আমাদের যেমন এই সাদা স্পট, এই যে ফটকাটা দেখেন, এই যে হলুদ, আমি ব্লার হয়ে আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে হলুদ বর্ণগুলো, স্পটগুলা, এই স্পটগুলা এবং এই সাদা সাদা হলুদ বর্ণগুলা, এগুলোর কারণে কিন্তু আমাদের পচা আসে এবং গাছে কিন্তু ছত্রাক আক্রমণ করে। এবং আমাদের এখানে অনাবৃষ্টি হয়েছে বেশ কিছুদিন। অনাবৃষ্টি হওয়ার পরে আমরা দেখলাম যে আমাদের গাছে কিছু ছত্রাক চলে আসছে। তো যখন অনাবৃষ্টি হয়, রোদ হয়, তখন গাছে ছত্রাকনাশক ব্যবহার করা লাগে। ছত্রাকনাশক ব্যবহার করলে এতে আমাদের কার্যকারিতা আলহামদুলিল্লাহ বেশ ভালো থাকে, যদি ছত্রাকনাশক ব্যবহার করেন। তো অ্যারিস্টার এটা 10 গ্রামের একটি প্যাকেট। এই 10 গ্রামের প্যাকেটটি আমরা এক জারকিংয়ে দিই, 10 গ্রামের প্যাকেটটা এক জারকিংয়ে দিই। আর অনেকে কি করে, এটা তো অ্যারিস্টার 10 জারকিংটা এটাই ভালো, ছোটো প্যাকেটটা আপনার 25 টাকা 35 টাকা করে নেয়। তো এটা আপনারা দিতে পারেন প্রতি জারকিংয়ে একটি করে। তো NPKS এবং অ্যারেস এই দুইটা একসাথে দিয়ে দিলে কি হবে, আপনার গাছের ছত্রাক চলে যাবে এবং কি গাছের কালো বর্ণটা চলে আসবে। তো আমাদের স্ক্রিনশট নিয়ে নেন আপনারা যারা যারা এইটা ব্যবহার করতে চান। এবং যে সকল ছাদ বাগানি ভাইরা ছত্রাকের আক্রমণে গাছ নষ্ট হয়ে যায় তারা এই ছোটো জিনিসটাই ব্যবহার করতে পারেন, কারণ আপনাদের অধিক টাকা দিয়ে 100 গ্রাম প্যাকেট কেনার প্রয়োজন নয়। ছোটো প্যাকেটটা কিনবেন, এটা বডি রেট দেওয়া আছে মাত্র 40 টাকা, এই যে 40 টাকা দেওয়া আছে, আপনারা 30-35 টাকা যার যেখান থেকে নেক সমস্যা নেই, আপনি কিনে ফেলবেন। এবং NPKSটা এটা বাগানি ভাইদের জন্য, এবং ছাদ বাগানি ভাইদের এটা দেওয়ার তেমন প্রয়োজন পড়ে নাই, কারণ এটা অনেক দামি, তো এটা না দিলেও চলে। এবং যদি কিনতে চান তাহলে কিনতে পারেন, কারণ অল্প কিছু চারার জন্য এত খরচ করার প্রয়োজন পড়ে না। ছত্রাকনাশক দিয়ে আর একটা ভিটামিন ফাইল কিনবেন, ফ্লোরা কিনবেন অথবা যে কোনো একটা ভিটামিন কিনবেন, অথবা 100 গ্রাম ডাইথেনাম কিনে রাখবেন, এগুলো দিয়ে সবসময় কাজ চালিয়ে ফেলবেন। এবং ফুল আসলে, যেমন এই আমাদের আজকে ফুলগুলো ফুটবে, আজকে 8 জুলাই 9 তারিখ, আজকে রাত্রে ফুটবে, 8 জুলাই ফুটবে, 9 তারিখে সকালবেলা এমনতে নিয়ে যাবে। এটা 7 তারিখে ফুটছে, আগামীকাল রাত্রে ফুটেছে। তো যাই হোক, এই সময়টা কেউ কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করবেন না, দু একদিন পরে ব্যবহার করেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আমাদের ওই সাইডের যাই বাগান, ওই সাইডের গাছগুলো থেকে এই সাইডের গাছগুলো খুবই দুর্বল, কারণ এই সাইডে আমরা পানি ধরে রাখতে পারি না, গাছে খাবার কম পড়ে যায়, যার কারণে গাছের দুর্বলতা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো পরামর্শ প্রয়োজনে এখনই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।